আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব মসজিদের মাইকে আপনার হারানোর সংবাদ, এরকম মৃত্যু এবং জানাজা অনুষ্ঠিত হওয়ার সংবাদ, ওয়াজ, নসিহত, তাফসির এবং শিশু মহিলাদেরকে টিকা অথবা ওষুধ দেওয়ার সংবাদ দেওয়া অথবা পশু পাখি, গরু ছাগলদেরকে ভ্যাকসিন করার ব্যাপারে ঘোষণা দেওয়া, এটা মসজিদের মাইকে দেওয়া যাবে কি না? এই ব্যাপারে প্রথমে আমাদেরকে জানতে হবে যে মসজিদের মাইকটা যিনি ওয়াকফ করেছেন, তো তার নিয়তকে জানতে হবে। যদি সেই ব্যক্তি বলে থাকে অথবা তার এরকম নিয়ত ছিল যে মসজিদের মাইকে শুধু মসজিদ সংক্রান্ত এবং আখিরাত সংক্রান্ত যে কাজ আছে, ধর্মীয় কাজ, এইগুলো সম্পাদন করা হবে, এইগুলো ঘোষণা করা হবে, তাহলে এই ক্ষেত্রে মসজিদের মাইকে আজান, হাম, নাত, কেরাত, গজল, ওয়াজ মাহফিল, তাফসির, এইগুলো মসজিদ সংক্রান্ত যেগুলো বিষয় আছে মসজিদের ভিতরে অনুষ্ঠিত হবে, এইগুলো ব্যাপারে মসজিদে ঘোষণা দেওয়া এবং করা, এতে কোনো অসুবিধা নাই, এটা বৈধ। তবে এরকম ওয়াকফকৃত মাইক দ্বারা আপনার হারানোর সংবাদ অথবা শিশু মহিলাদেরকে টিকা ওষুধ দেওয়া এর ঘোষণা দেওয়া অথবা পশু পাখিদেরকে অথবা গরু ছাগলদেরকে টিকা দেওয়ার ঘোষণা দেওয়া, এটা মোটেও জায়েজ হবে না। আর যদি মসজিদের মাইকে ওয়াকফ কর্নেওয়ালা ব্যক্তির যদি এরকম নিয়ত থাকে যে ভালো প্রোগ্রামের জন্য এই মসজিদের মাইকটা ব্যবহার করা হবে, তাহলে এই ক্ষেত্রে আপনার বাইরে কোনো ওয়াজ নসিহত হলো এই মসজিদের মাইক নিয়ে যায়, সেটা ব্যবহার করা বৈধতা আছে। তবে এই উভয় ক্ষেত্রে মসজিদের মাইক ওয়াকফ কর্নেওয়ালা ব্যক্তি তার ভালো কাজের জন্য অথবা মসজিদ সংশ্লিষ্ট কাজের জন্য তার নিয়ত ছিল, এই নিয়তে ওয়াকফ করেছে, এই সমস্ত মাইকের মাধ্যমে মসজিদের ভিতরে হারানোর সংবাদ দেওয়া অথবা শিশু মহিলাদেরকে টিকা দেওয়া হবে, পোলিও খাওয়ানো হবে অথবা গরু, ছাগল, পশু পাখিদেরকে ভ্যাকসিন দেওয়া হবে, এই সমস্ত ঘোষণা দেওয়া, যেহেতু এগুলো দুনিয়াবি কার্যকর্ম, এইগুলো ঘোষণা দেওয়া এটা মসজিদের মাইকে মোটেও জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষ হওয়ার পরে একজন সাহাবা এরকম ঘোষণা দিলেন দাঁড়িয়ে যে আমার উট হারিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার উট আর না পাওয়া যাক। এই বলিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই তাকে বোঝানোর উদ্দেশ্য ছিল যে হারানোর সংবাদ এবং দুনিয়াবি কোনো ঘোষণা মসজিদে দেওয়া যাবে না। যে জায়গায় মসজিদের মুখেই দেওয়া যাচ্ছে না, সে জায়গায় মসজিদের মাইকে কিভাবে হারানোর সংবাদ দেওয়া যেতে পারে, পশু পাখি এবং গরু ছাগলদেরকে ভ্যাকসিন করার ব্যাপারে ঘোষণা দেওয়া যেতে পারে, কিভাবে শিশু মহিলাদেরকে টিকার ঘোষণা দেওয়া যেতে পারে মসজিদে। অতএব এদিকে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, দুনিয়াবি কোনো ঘোষণা মসজিদে মুখে হোক অথবা মাইকে হোক ঘোষণা দেওয়া যাবে না।